উদ্বোধনের কয়েক মাসের মধ্যেই রানওয়েতে ধস, দুর্ঘটনার আশঙ্কা এলাকার মানুষদের। নারায়ণগড়, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুরের সেই ঘটনা। চলতি বছরের এগারোই মার্চ উদ্বোধন হয়েছে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কে বায়ুসেনার আপাতকালীন রানওয়ে। বেলদা থানার পোক্তাপোল থেকে শ্যামপুরা পর্যন্ত তৈরি হয়েছে এই রানওয়ে। তবে উদ্বোধনের কিছুদিনের মধ্যেই দেখা গেল ফাটল এবং কিছু জায়গায় ধস নেমেছে, যা নিয়ে আশঙ্কায় যাত্রীরা। এলাকার মানুষের দাবি, রানওয়ে তৈরির সময় থেকেই নিম্নমানের কাজ চলছিল। সেই সময় অভিযোগ জানালেও কর্ণপাত করেনি নির্মাণকারী সংস্থা। নিম্নমানের কাজের ফলেই বাখরাবাদের কাছে জাতীয় সড়কে ধস নেমেছে। ধস নামায় আতঙ্কিত এলাকার মানুষ। তাদের দাবি, জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো রকম বালি বস্তা ও অন্যান্য উপকরণ দিয়ে ধস রক্ষার চেষ্টা করা হলেও তা ঠেকেনি। তবে নিম্নচাপের ফলে টানা তিন দিনের বৃষ্টিতে ফের ধস নেমেছে জাতীয় সড়কের বাখরাবাদের স্কুল মোড়ের কাছে। এলাকার এমন খারাপ পরিস্থিতি উদ্বিগ্ন এলাকার মানুষ। তাদের বক্তব্য, এলাকা দিয়ে বহু যানবাহন চলাচল করে, পাশেই রয়েছে বাখরাবাদ ভারতী বিদ্যাপীঠ। স্কুলের ছাত্রছাত্রীরাও এই পথ ধরে যাতায়াত করে, ফলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। দ্রুত জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তাটি পুনর্নির্মাণ করুক। জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো রকম বালি বস্তা বা অন্যান্য উপকরণ দিয়ে ধস রক্ষার চেষ্টা করা হলেও তা টেকেনি। তবে নিম্নচাপের ফলে টানা তিন দিনের বৃষ্টিতে ফের ধস নেমেছে জাতীয় সড়কের বাখরাবাদের স্কুল মোড়ের কাছে। এলাকার এমন খারাপ পরিস্থিতি উদ্বিগ্ন এলাকার মানুষ। তাদের বক্তব্য, এলাকা দিয়ে বহু যান চলাচল বা যানবাহন যাকে বলা হয় চলাচল করে। পাশেই রয়েছে বাখরাবাদ ভারতী বিদ্যাপীঠ। স্কুলের ছাত্রছাত্রীরাও এই পথ ধরে যাতায়াত করে, ফলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। দ্রুত জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তাটি পুনর্নির্মাণ করুক। কি বলছেন স্থানীয় বাসিন্দা, শোনাবো আপনাদের। ততক্ষণে দেখতে থাকুন ডেলি নিউজ। পশ্চিম মেদিনীপুর থেকে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ।
এখানে রানওয়েটা তৈরি হয়ে গেছে বা হয়েছিল প্রায় বছরখানেক আগে।
শুরু হয়েছে। আর এই অবস্থায় যে রানওয়ের যে অবস্থা, খুব জটিল অবস্থা। মাঝখানে এমন ফেটে চৌচির হয়ে জল ঢুকে, এমন ফেটে চৌচির হয়ে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, সেই জন্য প্রশাসনকে জানিয়ে মোটামুটি একটা কাজ শুরু করছে। কিন্তু তা বলতে পরিবর্তে ব্যাপার একটা কী হচ্ছে, স্কুল বাখরাবাদ হাই স্কুল, বাচ্চা ছেলে মেয়ে প্রচুর যাতায়াত করে এখান থেকে। হ্যাঁ, এই অবস্থা থেকে এখানে দুর্ঘটনা ঠেকাতে হলে ইমিডিয়েটলি খুব দ্রুত গতিতে কাজ শুরু করতেই হবে। হুম।